এই জন্য প্রিয় সুধী, আমি এই জন্যই কথাগুলো বলতেছি যে আসলে হক্কানি হওয়াটা বেশি জরুরি, হক্কানি হওয়াটা বেশি জরুরি। দেখেন, এলেম হচ্ছে একটা নূর। বহু দাওরা কমপ্লিট করছে, কামেল কমপ্লিট করছে, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, হাফেজ। দেখা গেছে যে হ্যাঁ, এগুলো অর্জন করার পরে পরবর্তীতে এলেমের সাথে সম্পৃক্ত নাই। আল্লাহ তাআলা দিনের খেদমত এদেরকে দিনে এনে বিদেশ করতেছে, ব্যবসা করতেছে, বিভিন্ন কাজকর্ম দুনিয়া নিয়ে ব্যস্ত আছে। এক সময় সে সূরা ফাতিহাটাও ঠিকমতো তেলাওয়াত করতে পারে না। সে কেমনে মাদ্রাসার খেদমত করবে, মসজিদের খেদমত করবে, জাতির উপকার করবে? কারণ এলেম তো হচ্ছে নূর। যখন এটার অবহেলা করা হয়, এটার গুরুত্ব দেওয়া হয় না, আল্লাহ তাআলা এটার বরকত নিয়ে নেয়, এটা ছিনিয়ে নেয়। আর এলেম বরকতময় জিনিস। এলেম যদি আপনার অল্প হয়, এটা যদি আপনি শুকরিয়া করেন, যত্ন করেন, আল্লাহ তাআলা আপনার মেহেরবানিতে আল্লাহ তাআলা, আল্লাহর মেহেরবানিতে আল্লাহর পক্ষ থেকে আপনার বিন্দু থেকে আল্লাহ আপনাকে সিন্ধু বানিয়ে দিবে। যদি শুকরিয়া থাকে, এলেমের মেহনত থাকে, সঠিক কাজে আপনি এলেমকে ব্যয় করেন, এটাকে আল্লাহ তাআলা মহাসাগরণে বানিয়ে দিবে। তো এই জন্য পেয়ারে হাজরিন, প্রত্যেকটা বিষয়ই আল্লাহর জন্য হওয়া চাই, প্রত্যেকটা বিষয়ই আল্লাহর জন্য হওয়া চাই। আমার মূল কথা হচ্ছে যে এলেম অর্জন করা এবং এলেম ব্যয় করা, প্রত্যেকটা বিষয় কাজ আল্লাহর জন্য হওয়া চাই, ইখলাসের সহিত হওয়া চাই। তাহলে এটাতে ফুল ফল আসবে, এটাতে বরকত আসবে। আপনি দেখেন হজরত, আমি সংক্ষেপে বেশি বলবো না, হজরত হাজি এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহি, হজরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, হজরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। এখন হাজি এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে মুরিদ হয়েছেন, শায়কত্ব গ্রহণ করেছেন হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী, হজরত রশিদ আহমদ গাঙ্গি রহমতুল্লাহ আলী। এখন হজরতে রশিদ আহমদ গাঙ্গি রহমতুল্লাহ আলী, হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী ওই যুগের প্রকাশ্য অনেক বড় আলেম ছিলেন, কিন্তু স্যালেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, বায়াত গ্রহণ করলেন হাজি এমদাদুল্লাহ মহাজন মাক্কি রহমতুল্লাহ আলীর কাছে, যিনি দাওরা কামেলও ছিল না ওনার কমপ্লিট, কিন্তু উনি ছিলেন আল্লাহ প্রদত্ত এলেম, এলমে লাদুনি, এলমে তাসাউফ, আধ্যাত্মিক যে শিক্ষা, মারেফতের যে শিক্ষা, সেদিক দিয়ে তিনি ছিলেন বলিয়ান, পরিপূর্ণ। এই জন্য জাহেরি সার্টিফিকেটধারী বড় বড় আলেমরা গিয়ে ওনার চরণতলে মাথা লুটাইছে।
আবার দেখেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ এত বড় ইমাম ছিলেন, কিন্তু ওনার আধ্যাত্মিক যে মুরব্বী তিনি প্রকাশ্য আলেম ছিলেন না, কিন্তু আল্লাহর ওলি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দেখেন একসময় কত বড় প্রকাশ্য আলেম ছিল, জগৎ বিখ্যাত আলেম ছিল, ফতুয়া বোক বোর্ড পরিচালনা করত, মাসালা ডেলিভারি করত, যুগের সেরা আলেম ছিল, মহাক্কিক আলেম ছিল প্রকাশ্যভাবে। কিন্তু ওনার গুরুকে হযরত শামসে তাবরিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রকাশ্য আলেম ছিলেন না, গায়রে আলেম ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন। এই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি শামসে তাবরিজের সহবতে যাওয়ার পরে উনি বলেছেন যে আমি মাওলানা জালালউদ্দিন রুমি এতদিন পর্যন্ত মাওলানা ছিলাম না, আমি যখন আমার গুরু শামসে তাবরিজ রহমতুল্লাহের সহবতে এসেছি, ওনার সহবতে থেকেছি, এখন আমি প্রকৃত মাওলানা হয়েছি, আলেম হয়েছি, আল্লাহকে চিনতে পেরেছি। এই জন্য পেয়ারে হাজিরিন, প্রত্যেকটা নবী রাসূল আম্বিয়া কেউ প্রকাশ্য কোনো কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, মাদ্রাসা, বিদ্যালয়ের ছাত্র ছিলেন না। তাদের শিক্ষক পৃথিবীর কোনো মানব ছিলেন না, তারা সরাসরি আল্লাহ কর্তৃক আলেম প্রাপ্ত, সবাই উম্মি ছিলেন, কেউ কোনো সার্টিফিকেটধারী আলেম ছিলেন না। কিন্তু নবী রাসূল আম্বিয়া তাদের চাইতে মহাজ্ঞানী এই পৃথিবীতে আর কেউ আছে? কেউ নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন বিশ্ববিদ্যালয়ের কোন মাদ্রাসার ছাত্র ছিলেন? কিন্তু ওনার চাইতে মহাজ্ঞানী আর এই পৃথিবীতে কেউ আছে? কেউ আসবে? কেউ ছিল না, প্রশ্নই আসে না। এই জন্য পেয়ারে হাজরিন, যে এলেম আল্লাহ কর্তৃক অর্জন হয় সেটাতে ভেজাল থাকে না, সেটাতে বরকত বেশি থাকে। এই জন্য প্রত্যেকটা নবী রাসূল আম্বিয়া কেরাম, প্রকৃত সাহাবায়ে কেরাম, প্রকৃত আউলিয়া কেরাম, এরা অধিকাংশই আল্লাহ কর্তৃক ইলমে লাদুনি, আধ্যাত্মিক, তাসাউফ, ইলমে মারেফতের শিক্ষায় শিক্ষিত ছিলেন। এই জন্য জাহেরি সার্টিফিকেটধারী বড় বড় শত শত হাজার হাজার বড়রা গিয়ে ওনাদের পায়ে লুটে পড়তেন, কারণ আল্লাহ কর্তৃক এলেমের কাছে দুনিয়াবি অর্জনকৃত এলেম কিচ্ছু না, তুচ্ছ। যেরকম মহাসাগরের কাছে একটা ডিব্বার পানি, সাগরের পানির কাছে একটা বন্যার পানি, ডিব্বার পানি, এরকম। এই জন্য পেয়ারে হাজিরিন, প্রকৃত আলেম হইতে হলে আসলে মূল বিষয় হচ্ছে ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, আহকামে শরীয়ত সহ পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহ ভীতি অর্জন করতে হবে, তাকওয়া নিয়ে চলাফেরা করতে হবে, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত অর্জন করতে হবে, শিখতে হবে এবং ইসলামের খেদমত, দেশ ও জাতির খেদমত, নিজে নিজের পরিবার সমস্ত কিছু আল্লাহর জন্য করতে হবে, দুনিয়াবি কোনো স্বার্থের জন্য করা যাবে না। তখন আপনার সম্মান মর্যাদা আল্লাহর পক্ষ থেকে বেড়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে আপনি আলেম মাওলানা হিসেবে নির্বাচিত হবেন। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরোধিতা করে, দুশ্মনী করে, শত্রুতা করে, আপনার নামে গীবত গায়, আপনার কিচ্ছু হবে না, আপনার পশমেরও কিচ্ছু হবে না। কারণ সম্মানের মালিক আল্লাহ। অত ইজ্জুমান তাশাউ অত জিল্লুমান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। আপনি হ্যাঁ যত বড় সার্টিফিকেটধারী আলেম দাবি করেন না কেন, যদি আল্লাহ আপনাকে কবুল না করে, আপনার এই আলেম, এই জীবন অনর্থক, বৃথা। আর যদি আল্লাহর পক্ষ থেকে কেউ আলেম হয়, আল্লাহর পক্ষ থেকে কেউ মাওলানা হয়, আল্লাহর পক্ষ থেকে কেউ নির্বাচিত হয়, তার সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দেবে। এটাই সত্য, এটাই সত্য। এই জন্য পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি, কথাগুলোর হাকিকত যারা শুনবে, ভিডিওটা দেখবে, সকলকে ধারণ করা বোঝার তৌফিক দান করুক। এবং আজকে দেখেন আপনি পৃথিবী জোড়া মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরের অভাব নাই, আলেম মাওলানার অভাব নাই, সব ঘরে ঘরে মুফতি মাওলানা মুফাসসিরের অভাব নাই, হেদায়েত নাই, ইসলামের প্রকৃত আদর্শ নাই। কেন? সব দুনিয়ার জন্য এলেম শিখতেছে, টাকার জন্য এলেম শিখতেছে, ওইভাবে নিজেকে পরিচালনা করতেছে, প্রকৃত ইসলাম কায়েম হইতেছে না। এই জন্য পেয়ারে হাজিরিন, আমাদের উচিত প্রকৃত আল্লাহর ইখলাস নিয়ে আল্লাহর জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য এলেম অর্জন করা, ওই পথেই ব্যয় করা এবং ইখলাসের সহিত, তাকওয়ার সহিত মুত্তাকি হয়ে আল্লাহ ভীতি নিয়ে চলাফেরা করা। তাহলে আমাদের এলেম, ইমান, আমল এগুলো কাজে আসবে, এগুলো কথা বলবে, এগুলোতে ফুল ফল আসবে। এই জন্য পেয়ারে হাজিরিন, আল্লাহর এবং আল্লাহর রসুলের ভাষ্য মতো আমরা নিজের দিকে তাকাই, মানুষের সমালোচনা না করি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজেকে চিনে, নিজের দোষ ত্রুটি নির্ণয় করে, নিজেকে সংশোধন করে, পবিত্র আত্মা নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে নিজেকে পরিশুদ্ধ করে যায়, তাহলে মুক্তি আছে, জান্নাত আছে, আল্লাহর সুদৃষ্টি সন্তুষ্টি আছে। আর পরের সমালোচনা, হ্যাঁ আমি ভর, অমুকে সেই, এগুলো নিয়ে পরে না থেকে নিজেকে সংশোধন করে নিজেকে মিটাই, সেটাতে কাজে আসবে। কারণ আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আল্লাহর প্রিয় হয় সেই যে আত্মশুদ্ধি অর্জন করে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রকৃত জান্নাতি সেই আল্লাহর খুশি অর্জন সেই করে যে নফসে মুতমাইন্না পবিত্র আত্মার অধিকারী হয়। নিজকে চিনার মাধ্যমে আল্লাহকে চিনা যায়, আর পরের সমালোচনা অহংকারের মাধ্যমে আল্লাহ থেকে দূরে সরে যেতে হয়। যেরকম শয়তান বহুত এলেমের অধিকারী ছিল, কিন্তু আল্লাহ থেকে দূরে চলে গেছে, অভিশপ্ত হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। অহংকার আর আমি বড়, আমি এলেমওয়ালা, আমি ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের ইমাম, ফেরেশতাদের শিক্ষক, এই গৌরব তাকাব্বরি তাকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য নিজেকে মিটিয়ে ফেললে আল্লাহ তাআলা বড় করে দেয়, আর নিজেকে বড় করতে চাইলে আল্লাহ তাআলা তাকে নিমিষেই ছোট করে দেয়। এই জন্য পেয়ারে হাজিরিন, আমার বাস্তব জীবনে আমার ইমামতির জগতে প্রায় এক যুগের মতন হয়ে যাচ্ছে এই জগতে শুধু ইমামতি। এখন বহুত কিছু অভিজ্ঞতা হয়েছে এই লাইনে, শত শত হাজার হাজার শাইখুল হাদিস, মুফাসসির, মুফতি, আলেম ওলামা, তাদের সাথে উঠা বসা চালচলন হয়েছে। এর থেকেও বহুত কিছু শিক্ষা হয়েছে, বহুত কিছু বাস্তবে বোঝা হয়েছে। তা আমার ইমামতির জীবনে আমারই মসজিদের, এক সময় আমি খতিব ছিলাম, ইমাম ছিলাম, ওই মসজিদের মুয়াজ্জিন ছিল, সেই মুয়াজ্জিনের আপন ভাই আমি শুনেছি হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরা পাশ করেছে এবং ইফতা কমপ্লিট করেছে, কিন্তু তার মুখে শুনেছি সে অটোরিকশা চালায়। দেখেন, হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরা কমপ্লিট, ইফতা কমপ্লিট, কিন্তু সে অটোরিকশা চালায়। তার মানে আল্লাহ তাআলা তাকে দিয়ে ইসলামের খেদমত করাচ্ছে না, ইসলাম থেকে দূরে সরিয়ে রেখেছে। কেন? দুনিয়া ঢুকে গিয়েছে, টাকার নেশা। তুমি একজন আলেম, একজন মাওলানা, একজন মুফতি হয়ে তুমি টাকার পিছে ছুটছ, কিন্তু দেখেন আল্লাহর কি খেলা। আল্লাহ তো তাকে দিয়ে পারত মাদ্রাসার খেদমত করাইতে, মসজিদের খেদমত করাইতে, জাতির উপকার করাইতে। এই জন্য ভাই, আলেম, মাওলানা, মুফতি, মুফাসসির, শাইখুল হাদিস এগুলো হওয়া সার্থকতা না। সার্থকতা হচ্ছে যে প্রকৃত ঈমান অর্জন করা, আমলে সলেহা করা, তাকওয়া অর্জন করা, আল্লাহকে পাওয়া, রসুলের মহাব্বত, সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা এবং ঈমান নিয়ে থাকা, ঈমান নিয়ে দুনিয়া থেকে হাসতে হাসতে যাওয়া, সেটার মধ্যে হচ্ছে সফলতা, সেটার মধ্যে হচ্ছে শান্তি, সেটার মধ্যে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আমাকে এবং গোটা উম্মাকে মমিন মমিনাকে আল্লাহ তাআলা ক্ষমা করুক, হেদায়েত দান করুক এবং প্রকৃত ইসলামের শিক্ষায় শিক্ষিত করে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, জাহান্নাম থেকে এবং উভয় জগতে আল্লাহ তাআলা কামিয়াবির মোবারকময় জিন্দিগি দান করুক। সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।